Audio Jungle. Audio Jungle.
Vidyabharati বিদ্যালয়ের শাখা হিসেবে কীর্ণাহারে সম্প্রতি পথ চলা শুরু করেছে সরস্বতী শিশু মন্দির। জানা গেছে, ভারতীয় ভাবধারা ও ভারতীয় সংস্কৃতিকে প্রাধান্য দিয়ে বিদ্যালয়টি পরিচালিত হচ্ছে, যা বিবেকানন্দ বিদ্যা বিকাশ পরিষদ কর্তৃক অনুমোদিত। উল্লেখ্য, এখানে চলতি শিক্ষাবর্ষে প্রাক প্রাথমিক পর্যন্ত তিনটি শিশু শ্রেণীতে পঠন পাঠন শুরু হয়েছে। অভিনবত্ব বজায় রেখে তিনটি শ্রেণীর নাম যথাক্রমে অরুণ, উদয় ও প্রভাত। তবে সরস্বতী পুজোকে কেন্দ্র করে দেব শিশুদের বিশেষ অনুষ্ঠান হয়ে গেল বুধবার। স্বাভাবিকভাবেই কচিকাঁচাদের নাচ, গান, কবিতা পরিবেশন যেন সংশ্লিষ্ট বিদ্যালয় চত্বরে স্বর্গীয় পরিবেশ সৃষ্টি করতে সক্ষম হলো এদিন। দেবাশিস পালের রিপোর্ট, মাটির খবর।
সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবে দুলে দুলে, কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব।
কীর্ণাহার এম কলকাতা বাজার আছে বলে আর কলকাতায় গিয়ে কেনাকাটার কোনো প্রয়োজনই নেই। কলকাতার জিনিস কলকাতার দামে এখন কীর্ণাহার এম কলকাতা বাজারে। এখানে আপনি একই ছাদের তলায় পেয়ে যাবেন ডিজাইনার লেহেঙ্গাও, সেই সঙ্গে পাবেন সুন্দর সুন্দর বেনারসি কালেকশন, যা দেখে একদম চোখ ধাঁধিয়ে যাবে আপনার। তবে আর দেরি কেন? যেমন আমরা এসেছি, তেমন আপনারাও চলে আসুন কীর্ণাহার এম কলকাতা বাজারে।